মসজিদে সবাই ছুটে চলে,
মসজিদে সবাই ছুটে চলে।
মুয়াজ্জিন আজান দিলে,
মুয়াজ্জিন আজান দিলে,
আল্লাহর নাম জপ করতে,
আল্লাহর নাম জপ করতে,
মসজিদে যাও নামাজ পড়তে।
মসজিদে যাও নামাজ পড়তে।
আলিফ আলিফ আলিফে আল্লাহু,
আলিফ আলিফ আলিফে আল্লাহু,
আলিফে আল্লাহু,
আলিফে আল্লাহু,
আল্লাহু অর্থ আল্লাহ।
আল্লাহু অর্থ আল্লাহ, আল্লাহু অর্থ আল্লাহ।
আবার বলো, আল্লাহর নাম জপ করতে,
আল্লাহর নাম জপ করতে,
আল্লাহর নাম জপ করতে,
আল্লাহর নাম জপ করতে,
মসজিদে যাও নামাজ পড়তে,
মসজিদে যাও নামাজ পড়তে,
আল্লাহর নাম জপ করতে,
আল্লাহর নাম জপ করতে,
মসজিদে যাও নামাজ পড়তে।
মসজিদে যাও নামাজ পড়তে।
মিম মিম মিমে মসজিদুন,
মিম মিম মিমে মসজিদুন,
মসজিদুন অর্থ মসজিদ।
মসজিদুন অর্থ মসজিদ।
মসজিদে সবাই ছুটে চলে,
মসজিদে সবাই ছুটে চলে।
মুয়াজ্জিন আজান দিলে,
মুয়াজ্জিন আজান দিলে,
মসজিদে সবাই ছুটে চলে,
মসজিদে সবাই ছুটে চলে।
মুয়াজ্জিন আজান দিলে,
মুয়াজ্জিন আজান দিলে,
মিমে মসজিদুন,
মিমে মসজিদুন,
মসজিদুন অর্থ মসজিদ।
মসজিদুন অর্থ মসজিদ।
মসজিদে সবাই ছুটে চলে,
মসজিদে সবাই ছুটে চলে।
মুয়াজ্জিন আজান দিলে।
মুয়াজ্জিন আজান দিলে।